দর্শক, চলে আসলাম রাজধানী ঢাকা শহর থেকে খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায়। আপনাদেরকে দেখাতে যাব চুয়াডাঙ্গা জেলায় অনেক পরিমাণ ফল উৎপাদন হয়, যে ফলগুলি হচ্ছে গিয়ে বিদেশ থেকে এনে বাংলাদেশে আগে এক সময় বিক্রি করত, এখন আমাদের দেশে চাষ হচ্ছে কমলা বাগানে। এই যে দেখাতে যাচ্ছি আমি কমলা বাগান থেকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি চুয়াডাঙ্গা জেলার কমলা বাগানের দৃশ্য দেখাচ্ছি। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ আল্লাহ বাংলাদেশের মানুষদেরকে এত ফল দিয়েছেন। যেমন আপনাদেরকে দেখাতে যাচ্ছি আজকে চুয়াডাঙ্গা জেলার অবস্থিত কমলা বাগান। এই যে ঝাঁকে ঝাঁকে কমলা ধরেছে, মাশাল্লাহ। আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি এই যে মালটা কমলা একসাথে চাষ হচ্ছে এখানে। দর্শক, চুয়াডাঙ্গার।
এ হচ্ছে কমলা। ক দর্শক, চলে আসলাম এই মুহূর্তে আমরা চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা কমলা বাগানে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। কই
যদি সেটাই মনে করেন তাহলে ভালো। কেন অহংকারী লোক তো অনেক আছে, আল্লাহর কাজ।
হুম।
এই আর বললো কবি বলে আমার কোনো বিশ্বাসই করলাই না, কত ক্ষমতা।
আমি বললাম না, আমার সত্তর টাকা পাবেন ঘুরোছি তারই দেবো কাল। না, দুই টাকা কম বললে দুটো আসতাম না, আমি দোকানে মাল
মনি ভাই কত বলছেন? মনি ভাই কত বলছেন বলেন? কত? আপনি তো বড় দাদা।
বাজার আশি টাকা, শাহিন ফোন দিলে বাজার চাচা পেয়ারা আশি টাকা।